দুস্টুমি দিনভর রীতা ফারিয়া রিচি। ঢং ঢং ঘন্টায় খুশি খুব মনটায়, এক লাফে ছুটে চলি পথটায়, জোরে জোরে হেঁটে চলি, ব্যাগ নিয়ে খেটে চলি, চলে যাই ও পাড়ার রথটায়। স্কুল ছুটিতে আনন্দ লুটিতে তাড়াতাড়ি বাড়ি যাই দুই সই, টিপ টিপ বৃষ্টি ছুঁড়ে দিই দৃষ্টি, আমি যেন এখন আর কারোর নই। ফড়িংয়ের পিছে পিছে কত গেছি মিছে মিছে, ভোকারটা ঘড়ি নিয়ে পালাতাম। খুব বেশি দৌড়ায় ছোট শিশু মৌড়ায়, বড় বেশি অকারণে জ্বালাতাম। চুপি চুপি বাড়িতে বই রাখা শাড়িতে ভাবখানা দেখিয়াছি পড়তাম, ড্রয়িংয়ের পেন্সিল ছুঁড়ে করি ক্যান্সেল, গড়াগড়ি খুব বেশি করতাম। যেই কানে পরে টান পরিবার করি ভান, ভয়ে ভয়ে মুখে করি বিড়বিড়, হ্যাঁচকাশে দু টানে বুকে পিঠে ফু কানে, চুল কেটে করতো যে হিড় হিড়। মায়ে খুব ধমকায় মেয়ে যেন চমকায়, ভয় ভীতি নাই তাও লেশটা, চোখ দুটো বড় করে দুটো লাঠি জড়ো করে বলতো সে দেখে নেব শেষটা। দুষ্টুমি দিনভর করেছে কি জিনভোর, মুখে মুখে অনেকেই কইত, বাবা ছিল শক্ত মেয়েটারও ভক্ত, তাই খুব দুষ্টুমি সইত।